হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। সবাই বলি আল্লাহু আকবার। ও আয়েশা, তায়েফের ময়দানে গিয়েছিলাম কালেমার দাওয়াত নিয়ে, কিন্তু তায়েফের মানুষেরা আমি নবীজিকে গ্রহণ করে নাই, আমাকে পাথর দিয়ে আঘাত করেছে। পাথর দিয়ে আঘাত করার ফলে আমি নবীজির দেহ মোবারক থেকে রক্তগুলো ফিনকি দিয়ে বের হয়ে গেছে। ওই রক্ত মাখা অবস্থায় আমি আমার তায়েফের মানুষের জন্য বদদোয়া করি নাই। আমার ভাইয়েরা, যাদের আপনাদের অ্যান্ড্রয়েড ফোন আছে, সার্চ দিবেন তায়েফের ময়দান লিখে সার্চ দিবেন, তায়েফের সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। মৌসুমি যত ফল আছে তায়েফের ভিতরে আপনি পাবেন। আমার একটা ফ্রেন্ড আছে, তাকে আমি জিজ্ঞাসা করলাম, ভাই তায়েফের যে এই ফলগুলো হয়, ফলগুলো কি পরিমাণ সুস্বাদু? সে ডেকে বলল, তায়েফের একটা ডালিমের উদাহরণ যদি দেই, বাংলাদেশের একটা পরিপক্ক সুন্দর ডালিম, পাকা ডালিম যতটুকু স্বাদ, তায়েফের কাঁচা ডালিম তার চেয়ে বেশি মজা লাগে। প্রশ্ন করলাম কেন? সে আমাকে এই ঘটনাটা শুনিয়ে বলল, আল্লাহর নবী রক্তমাখা হাত নিয়ে দোয়া করেছিলেন, আল্লাহুম্মা ইন্নী কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আয় আল্লাহ তাআলা, আমার কওমের মানুষেরা আমি নবীরে চিনে নাই, আমি নবীরে বুঝে নাই। আয় আল্লাহ, এই কওমের মানুষের উপর তুমি গজব নাজিল উপর করে তাদেরকে ধ্বংস করে দিও না। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমার আপনার নবীজি হযরত আয়েশাকে বললেন, আয়েশা, তুমি যে মাঝে মাঝে আমার দেহে তেল লাগাতার প্রশ্ন করো, তা আয়েশা, আমি নবীজির দেহে চাকা চাকা কালো কালো কি কি দাগ যে রয়ে গেছে, দাগ সম্পর্কে প্রশ্ন করো তারে আয়েশা। আল্লাহর নবী ডেকে বললেন, এই দাগগুলো এমনি আসে নাই, তায়েফের ময়দানে কালেমার দাওয়াত নিয়ে গিয়েছিলাম, তায়েফের মানুষেরা আমাকে পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথর নিক্ষেপ করার দাগ আমি নবীজির দেহ থেকে এখন পর্যন্ত মুছে যায় নাই, কালো কালো দাগ হয়ে আছে, জখম হয়ে আছে। ও আমার আয়েশা, এই দুনিয়া থেকে বিদায়ের পর যেদিন আমি আমার রবের সামনে গিয়ে দাঁড়াবো, আল্লাহর সামনে দাঁড়ানোর পর আমার আল্লাহ যেদিন বিচারের কাজটা যেদিন তিনি বসবেন, সেই দিন যখন জাহান্নামকে তিনি পাঠাইয়া দিবেন, জাহান্নাম ওই কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে যখন বান্দাদেরকে যখন খাবার জন্য লাফালাফি করবে, ওই দিন আমি ডেকে বলবো, রব্বে কারীম, আজকে যদি আমি নবীজির যদি কোনো আমল যদি কবুল না হয়ে থাকে, আমার গুনাহগার উম্মত হয়তো বা বাঁচাতে পারবো না। আয় আল্লাহ তাআলা, আমি নবীজি তায়েফের ময়দানে যে গিয়েছিলাম, তোমার কালেমার দাওয়াত দেওয়ার কারণে তায়েফের মানুষেরা কষ্ট দিয়েছিল, ওই দাগগুলো কি ভুলে যায় নাই? আয় আল্লাহ তাআলা, ওই দাগের দিকে তাকায়া হলেও আমি নবীজির উম্মাতগুলোকে আজকে এই কণ্টকাকীর্ণ ময়দানে তুমি মাফ করে দাও। জোরে কন সুবহানাল্লাহ। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচার। আহারে কঠিন সেই নিদান, মা চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার, বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি উম্মাত বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। নবী বলবেন আবু বাকার তুমি লাও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার, কোথায় আমার উসমান গনি, তুমি লাও কাউসারের পানি, উম্মতের করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লাও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ আল্লাহর নবী বললেন, এই নামাজকে প্রতিষ্ঠা করার জন্য তায়েফের ময়দানে কষ্ট আমি পেয়েছি, উহুদের ময়দানে দান্দান মোবারক শহীদ হয়ে গেছে আয়েশা। এই যে নামাজটা প্রতিষ্ঠিত হয়ে গেছে, আমার সাহাবায়ে কেরাম নামাজ আদায় করছে, কিয়ামত পর্যন্ত আমার সাহাবায়ে কেরাম আমার উম্মতেরা দাঁড়ায়া সারিবদ্ধভাবে জামাতে তারা নামাজ আদায় করবে। কিন্তু আজকে নামাজের কি বেহাল দশা! আমি বাহিরে প্রোগ্রামে গিয়েছিলাম, কক্স বাজারে গত বছরে প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে আমি গেলাম, একটা মসজিদে নামাজ আদায়ের জন্য দাঁড়ালাম। সামনে একটা যুবক নামাজে দাঁড়িয়েছে। যখন ওই বেচারা যখন রুকু থেকে যখন সিজদায় গেছে, আমার একটু সিজদায় যাওয়া দেরি হয়েছে, তখন সামনের দিকে ফলো করে দেখেছি ওই যুবকটার পাছার কোনো কাপড় নাই, প্যান্ট একদম নিচে নেমে গেছে। আমি এইবার চিন্তা করলাম নামাজ মানে হাসবো না কাঁদবো, এটা আমার আর বুঝে আসতেছিল না। যারা যুবক মানুষ আছে ওরা বুঝতেছে আসলে কি প্যান্ট, এগুলোর নাম কি ভাই প্যান্টের? হ্যাঁ, স্কিন জিন্স নাকি জিন্স। যুবককে নামাজ শেষে আমি প্রশ্ন করলাম, ভাই আমার তো নামাজ হয় না, আপনি একটু বাহিরে দাঁড়ান, আমি নামাজটা পড়ে নিই। হুজুর কেন কি হয়েছে? বললাম এমন প্যান্ট পরছেন আপনার সব দেখা গেছে, আমি সব দেখে ফেলছি আপনার, আর কিছু বাকি নাই। পরে আমি যখন লোকটারে বললাম, যুবক মানুষ কিন্তু শিক্ষিত যতটুকু বুঝতে পারলাম, তো এইবার ও আমারে বলতেছে, হুজুর আমি বড় লজ্জিত। আমি বললাম যে নামাজে দাঁড়ালে তোমার সতর দেখা যায়, সেই নামাজ কেমন করে হয় আমাকে বলো। এই সময়টা তুমি নামাজে ব্যয় করে তো সময়টাকে নষ্টই করে ফেলেছ। আমি যখন কথা দিয়ে তাকে বুঝালাম, এবার তিনি বললেন, হুজুর আমি আমার ভুলের জন্য অনুতপ্ত, আমি এতদিন বুঝতে পারিনি, এত সুন্দর করে আমাকে কেউ বুঝায় নাই। গত কয়েকদিন আগে, প্রায় 1 কি 2 মাস আগে যুবকটা আমাকে ইমোতে ছবি দিয়েছে। এরপর আমাকে বলছে, হুজুর এই দেখেন, আমারে চিনেন নাকি? আমি আর চিনতে পারি না। যখন প্রশ্ন করলাম, ভাই আপনার চেনা চেনা লাগে, কিন্তু কোথায় যেন দেখেছি বুঝতে পারতেছি না। যুবক এইবার ডেকে বলে, হুজুর গত বছর কক্স বাজার আপনি প্রোগ্রামে আসছিলেন, এই মসজিদটাতে আপনি নামাজ পড়েছিলেন, ওই যে আপনি বললেন আমার আসমান জমিন সব দেখছেন, আমি সেই যুবক। আমি বড় তাজ্জব হয়ে গেলাম। আল্লাহ পাক যদি তার হেদায়েত দেন, পৃথিবীতে আল্লাহ যদি কাউকে হেদায়েত দেন, দুনিয়ার কেউ বান্দারে হেদায়েতচ্যুত করতে পারে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন।
সবাই বলে আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই যুবকটার উপরে আল্লাহ পাক দয়া করেছিলেন, মায়া করেছেন। আল্লাহ হেদায়েতের চাবির চাদর দিয়ে তারা আবৃত করে ফেলেছেন। যুবকের মুখ ভর্তি দাড়ি, এখন আর জিন্স মিস কোনো কিছু নাই, টুপি আর পাঞ্জাবি পরে। আমি এতটাই ভালো লাগলো, মন থেকে দোয়া করলাম, বললাম ভাই যদি কক্সবাজারে প্রোগ্রাম থাকে আমার সঙ্গে তুই দেখা করবি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর সামনে যেদিন আমাকে দাঁড়াতে হবে, আপনাকে যেদিন দাঁড়াতে হবে, সেই দিন হয়তো বা নিজের নামাজ দিয়া, আমল দিয়া, কোনো কিছু দিয়া আল্লাহর সামনে থেকে পার পাবো না, কিন্তু ওই দিন তো বলতে পারবো, আল্লাহ আমার কোরআনের কথা, আমার মুখের কথা দিয়া আমি একজন যুবককে বুঝাতে পেরেছিলাম, একজন যুবককে আমি ভুল রাস্তা থেকে সঠিক রাস্তা দেখিয়েছিলাম, হেদায়েতটা আপনি দিয়েছিলেন। আল্লাহ আমি রুহুল আমিন সাব্বিরের জীবনের যদি কোনো আমল কবুল না হয়, ওই দিনের দিকে তাকায় ওই যুবকটাকে আপনি হেদায়েত দিয়েছিলেন, তাকে যে আমি বুঝিয়েছিলাম, এই জন্য হলেও আমি রুহুল আমিন রে আপনি মাফ করে দেন।